আসসালামু আলাইকুম। আজকে খুব লোভনীয় স্পেশাল মশলায় ফার্মের মুরগি ভুনার রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের রান্নাঘরে থাকা কিছু কমন উপকরণ দিয়ে মশলাটা তৈরি করেছি। এ পদ্ধতিতে মুরগি রান্নাটা ভীষণ সহজ। মশলাটা তৈরি থাকলে রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। সবথেকে বড় কথা হলো মুরগির কোনো বাজে বা আষ্টে গন্ধ একেবারেই পাওয়া যায় না। ঝাল ঝাল এ মুরগি ভুনা রুটি, পরোটা, সাদা ভাত, খিচুড়ি, এমনকি নান দিয়ে খেতেও ভীষণ ভালো লাগে। আশা করছি আমাদের আজকের রেসিপি সবার ভালো লাগবে। যে পাত্রে মাংস রান্না করব সেই পাত্রে প্রথমে মাংস নিয়ে নিচ্ছি। এখানে এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগি আছে। আমি মাংসটা চামড়াসহ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে চামড়াটা স্কিপ করতে পারেন। কলিজাটা এই পর্যায়ে এসে তুলে নিচ্ছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি ও এক কাপ পেঁয়াজের বেরেস্তা। এখানে এক টেবিল চামচ করে হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়ো আছে, আর সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখানে প্রয়োজন মতো গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজের যে বেরেস্তাটা করেছিলাম সেই বেরেস্তা ভাজা তেল। আরও দিয়ে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো রসুন বাটা ও এক চামচের মতো জিরা বাটা। এবারে চামচ দিয়ে সব কিছু নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণ চুলাটা খুব লো ছিল, এবারে আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো মাংসটা রান্না করব। পাঁচ মিনিট পর মাংস থেকে পানি বের হতে শুরু করবে। আলতো হাতে চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। এই পানিটা কমে আসার পর আদা ব্যবহার করলে বাজে বা আষ্টে গন্ধটা পাওয়া যায় না। এ পদ্ধতিতে ব্রয়লার মুরগি একবার রান্না করে দেখবেন, মুরগির কোনো বাজে বা আষ্টে গন্ধ একদমই থাকবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও কিছুটা রান্না করে নেব এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আরও দুই তিন মিনিট রান্নার পর পানিটা একদম শুকিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন পানিটা শুকনার কারণে কিন্তু নিচ থেকে লেগে লেগে আসছে। এ অবস্থায় চামচ দিয়ে আমি আরও একবার মাংসটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। এ অবস্থায় এসে দিয়ে দিচ্ছি তিন চামচ আদা বাটা। আদা বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর যে কলিজাটা তুলে রেখেছিলাম সেই কলিজাটা এ পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। ঝাল বেশি পছন্দ করলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবারে একটা চামচের সাহায্যে আদাটাকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে চুলার আঁচটা একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ মাংসটা আদার সাথে ভাজা ভাজা করে নেব। এই অবস্থায় চুলার আঁচ কিন্তু অবশ্যই অল্প রাখতে হবে, তা না হলে কিন্তু মাংসটা নিচ থেকে লেগে বা পুড়ে যেতে পারে। এ ফাঁকে আমরা স্পেশাল মশলাটা তৈরি করে নিই। তিনটা শুকনা মরিচ, হাফ চামচ কাবাব চিনি, হাফ চামচ আস্ত রাঁধুনি, হাফ চামচ আস্ত ধনিয়া, হাফ চামচ আস্ত জিরা ও দুটো সাদা এলাচ। এই মশলাগুলোকে আমি হালকা ভেজে গুঁড়ো করে নেব।
আদার সাথে পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে এবারে আমি মাংসটাতে পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আমি তিন কাপ পানি দিয়েছি মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য। যেহেতু ব্রয়লার মুরগি সেহেতু খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। চুলার আঁচ মিডিয়াম হাই রেখে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমার কাছে মাংসের লবণটা একটু কম মনে হয়েছে, তাই আমি ওপর থেকে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আরও দুই তিন মিনিট রান্নার পর যে স্পেশাল মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। চামচ দিয়ে আলতো হাতে সব নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু লো থাকবে। এভাবে মাংস রান্নায় মাংসের ঝোলটা খুব বেশি রাখা যাবে না, ঝোলটা মাংসের গায়ে গায়ে থাকবে। আরও দুই মিনিট রান্নার পর চুলার আঁচ একদম কম করে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা পাঁচ মিনিটের জন্য দমে দিয়ে দেব। পাঁচ মিনিট পর রান্নাটা কমপ্লিট। চুলাটা বন্ধ করে দেব। আরও পাঁচ মিনিট ওই একই অবস্থায় রাখব। আরও পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন ওপরে কিন্তু দারুণ একটা কালার চলে এসেছে এবং ঝোলটাও একদম সুন্দর মাংসের সাথে মাখো মাখো হয়ে আছে। এভাবে মাংস রান্না করার পরে মাংসের যে ঝোলটা বা গ্রেভিটা হবে, এই গ্রেভিটা দিয়েই দুই প্লেট ভাত এমনি খেয়ে নেওয়া যাবে। এই স্পেশাল মশলায় ব্রয়লার মুরগির রান্নাটা ভাত দিয়ে খেতে ভালো লাগলেও কেন জানি নান আর পরোটা দিয়ে খেতে আমার খুব বেশি ভালো লাগে।